গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো এখন ঘড়িতে বাজে 8:15। আমরা আজকে সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, অ্যাজ প্রদীপের ছুটি, মেয়ের ছুটি, তো সবার ছুটি বলে আমরা আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। এখন সবে আমি মেয়ের সকালে টিফিনটা বসিয়ে দিয়ে এসেছি, ডালিয়া, আর প্রদীপের জন্য চা একটু বানিয়ে দিয়ে আসলাম। ও তারপরে ফ্রেশ হয়ে যাওয়ার পরে বাজার যাবে, তারপরে কিছু জিনিসপত্র আনলে, কারণ ফ্রিজে আজকে কিছুই নেই এখনো পর্যন্ত। ও আনলে তারপরে রান্নাবাটি শুরু করব। আর ততক্ষণে আমি ও যতক্ষণ না আসছে আমি বাকি কাজগুলো করে নিই, কারণ কালকেই তোমাদেরকে বলেছিলাম আজকে আমার বাড়িতে আমার শ্বশুরমশাই আসবেন, প্রদীপের বাবা আসবেন। তো তার আগেই কাজগুলো করে রাখলে একটু সুবিধে হয়। মেয়ে এখনও ঘুমোচ্ছে, বাকি আমরা সবাই উঠে পড়েছি। তো চলো তাহলে দিনটা শুরু করি। আর কালকে রাত্রে না আবারও বৃষ্টি হয়েছে, আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গেছে, খুবই মনোরম। এই যে মেয়ের জন্য আমি এখানে ডালিয়া অলরেডি বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে 8:45। আমার অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। বারান্দায় যত জামা কাপড় শুকিয়েছিল সব ভাঁজ করে জায়গায় রেখে দিয়েছি। একটা ঘর আমার ডাস্টিং হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ডাস্টিং কথাটা রোজ বলি। আমাদের ঘরটা যেহেতু বাজারের ওপরে, রাস্তার ওপরে, একদম বাজারের ওপরে না, মানে মেনলি হচ্ছে রাস্তার ওপরে, নিচ থেকে সবসময় মানে 24 ঘন্টা সারা রাত্রি গাড়ি চলতে থাকে। তো হচ্ছে সব সময় মানে আধ ঘন্টা এক ঘন্টা বাদে বাদেই যখন জিনিসগুলোর ওপরে যেগুলো আসবাবপত্র থাকে সেগুলোর ওপরে হাত দিয়েই দেখা যায় যে পুরো ইয়ে হয়ে গেছে, পুরো ধুলো পড়ে যায়, সাদা হয়ে যায়। তো আমাকে রোজই ডাস্টিং করতে হয়, আর কখনো কখনো আমি দিনে দুবার তিনবার করেও ডাস্টিং করি। তো ডাস্টিং আমাকে রোজই করতে হয়। এখন মা টিফিন খাবে, কালকে রাত্রের অনেক লুচি বেঁচে গেছে, লুচি তরকারি মিষ্টি সব আছে। তো মা বললো ওইগুলোই খেয়ে নেবে, অল্প অল্প করে আমরা সবাই ওগুলোই খেয়ে নেবো। তো ওটাই এখন দিচ্ছি মাকে।
বাবা, আচ্ছা
খেয়ে নাও এগুলো,
মিষ্টিটা খাবো না, আমি কাল খেয়েছি তো মিষ্টি।
ঠিক আছে, যেটা খাবে খাও। মামা গুড মর্নিং,
Good morning.
মামা গুড মর্নিং। ওলে বাবালে, মামা ময়না পাখি, এ ময়না পাখি,
ঠোঁটে লাল, ঠোঁটে লাল
মামা টিয়া পাখি, তুমি কি টিয়া পাখি মামা?
না, ঠোঁটে লাল।
মামা টিয়া পাখি কেমন করে? মামা এদিকে তাকাও একটু দেখি। আচ্ছা গুড মর্নিং বলো সবাইকে, এদিকে তাকিয়ে বলো।
মাম্মা এর অলরেডি ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর প্রদীপ এই সবে ফ্রেশ হয়ে বাজারে গেল। এখন 9টা 15-20 মতো বাজে। আর মেয়ে এখনও মানে উঠেছে, বাট বিছানা থেকে উঠতে চাইছে না, ঘুম ভেঙে গেছে ওর। ও টিফিন আমার অলরেডি বানানো হয়ে গেছে। তো আমি আর মা এখানে বসে আলোচনা করছি যে আজকে কি রান্না করা যেতে পারে। অ্যাকচুয়ালি বৃহস্পতিবার তো মানে বুঝতে পারছি না নিরামিষে কি করব, বুঝতে পারি না। অন্য সময় হলে কি মাছ মাংস কিছু একটা হয়ে যায়, তখন এত চিন্তা থাকে না, বাট নিরামিষে বুঝতে পারছি না। তো প্রদীপ আগে বাজারটা করে আনুক, দেখি কি আনে, তার উপরে ডিসাইড করবো যে কি রান্না হবে হবে না। বাজার করে থেকে নিয়ে চলে এসেছে, একটু চিংড়ি এনেছে আর একটা কাতলা মাছ, আর তাতে একটু তেল আর মাছের ডিমও বেরিয়েছে, এটা আলাদা করে রাখলাম। আর এই কিছু সবজি আছে, ঝিঙে, তারপরে এটা কি সজনে ডাঁটা, ধনে পাতা, ফুলকপি, দুধ, এগুলো সব নিয়ে এসেছে। এগুলো সব গুছিয়ে আমি রেখে দিই। আজকে তো নিরামিষ রান্না হবে বৃহস্পতিবারের জন্য, শুধু সোনাইয়ের জন্য একটা মাছের ভাজা আমি করব। প্রদীপ বললো এখানে ব্রেকফাস্টে ম্যাগি খাবে, তাই ওকে ম্যাগি বানিয়ে দিলাম। আর আমার জন্য লুচি আছে কালকে রাত্রে, ওটা খেয়ে নেবো। রান্না বান্না আমার অলমোস্ট হাফ ডান, আর দুটো রান্না বাকি আছে, দুটো নয় তিনটে রান্না বাকি আছে, ওটা করছি। আর এদিকে মা স্নানে চলে গেছে অলরেডি। তো আরেকটা খবর আছে যে বাবাও আসছে, বাবার সঙ্গে মাও আসছেন, মানে শাশুড়ি মাও আসছেন। তো ওরা অলরেডি রাস্তায়, মানে চলেই আসবেন আর 10-15 মিনিটের মধ্যে। ভাগ্যিস আমি একদম টাইমে জানতে পেরেছি, আমি তো জানতাম না। বাবা বলেছিলেন যে বাবা একাই আসবেন, আমরা মাকেও আসার কথা বলেছিলাম, বাট মা বললো যে আসতে পারবে না এখন। তো যাই হোক, বাবা একা আসতো, বাবার সঙ্গে সঙ্গে এখন মাও আসতেন। তো আবার এক মুঠো চাল ধুয়ে এক্সট্রা করে বড় হাঁড়িতে আমি ভাত বসালাম। আর আজকে মেনুতে করা হয়েছে ডাল, আর হয়েছে দই বেগুন, আর কুমড়োর তরকারি, কুমড়ো বলছি লাউয়ের ছেচকি, আর হয়েছে তোমার ফুলকপি আলুর তরকারি, ব্যাস। আর সোনার জন্য হয়েছে মাছের ভাজা আর ডাল, ব্যাস। এই কটাই রান্না আমাদের হয়েছে আজকে বৃহস্পতিবারে। আর কি করব বুঝতে পারিনি, এই কটাই রান্না হয়েছে। তো অনেকগুলো রান্না হয়ে গেছে, আর দুটো রান্না বাকি আছে, ওগুলো করে নিলে তারপর আমি ফ্রেশ হব। এদিকে আমার ঘর গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না করতে করতে। এই ঘরটাও ডান, এখানে ড্রয়িং রুমও পুরোপুরি ডান গোছানো, আর এই রুমটাও ডান। এখানে আমার মেয়ের সব খেলনা থাকে, যখন তার যেটা ইচ্ছে হয় এখান থেকে নেয়, আবার এখানেই রেখে দেয়। রান্না বানানো আমার এখানে হয়ে গেছে। এখানে লাউয়ের তরকারি আছে, আর এখানে আছে দই বেগুন, এটা আমার মেয়ের জন্য একটা মাছের ভাজা, আর এতে আছে ডাল।
আর এতে হচ্ছে আলু ফুলকপির তরকারি। ব্যাস, এই কটাই আজকে রান্না হয়েছে। বৃহস্পতিবার নিরামিষ বলে এগুলোই রান্না হয়েছে সব। সবাই এসেও গেছে বাড়িতে, শ্বশুরমশাই, শাশুড়ি মা, বাবা মা দুজনেই এসে গেছেন। একটু বসেও নিয়েছেন, হয়ে গেল আধ ঘন্টা মতো হয়ে গেল ওনারা এসে গেছেন। সোনাই এখন ওদেরকে নাচ দেখাচ্ছে। ওরে গৃহবাসী ওই একটাই গানে ও নাচ জানে, আর ওটাই সব যে আসে ওকে ওই গানেই নাচ করে দেখায়। ও ওদের সঙ্গে ব্যস্ত। এবারে আমার ভাতটা শুধু আর হতে বাকি আছে, বসিয়ে দিয়েছি, অর্ধেক প্রায় হয়ে এসেছে। তো ওই ভাতটা হয়ে গেলে নামিয়ে নিলেই আমার বাকি সমস্ত কাজ শেষ হয়ে যাবে। আর মেয়েকে এবারে আমি স্নান করাবো, যেটা সব থেকে বড় কাজ। আমি 12টার মধ্যেই মেয়েকে স্নান করিয়ে দিই, বাট আজকে একটু দেরি হয়ে গেল, রান্নাবাটি ছিল বলে। তো এখন 12:30 বাজে, এবার আমি মেয়েকে স্নানটা করিয়ে দিই আগে। কখন সকালে প্রদীপ এই সবজি বাজারগুলো করে এনেছিল, বাট আমি সময়ের অভাবের জন্য সব ধোয়াধুয়ি করতে পারিনি। এখন সব ধোয়াধুয়ি করলাম। আর এদিকে বাবাই এত বড় একটা পেঁপে এনেছে, এর আগের বারেও দেখিয়েছিলাম একটা বড় পেঁপে বাবা এনেছিল, আবারও এবারে একটা বড় পেঁপে এনেছে। আর এখানে এত কলা, আমার মেয়ে কাঁঠালি কলা খেতে ভালোবাসে, তাই কারণে বাবা প্রত্যেকবারেই আনে। আর এত মিষ্টি, আমি আগে সব খুলি তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখাই তোমাদেরকে শুধু কত মিষ্টি এসেছে। এটা হচ্ছে আমার মায়ের জন্য সুগার ফ্রি মিষ্টি। আমার বাবা যখনই আসেন তখনই আমার মায়ের জন্য প্রত্যেকবারেই সুগার ফ্রি মিষ্টিটা মায়ের জন্য আনে। এটা কি মিষ্টি আমি জানি না, ক্ষীরকদম টাইপের একটা মিষ্টি। এটা হচ্ছে প্যাঁড়া, আর এটা হচ্ছে আরেক রকমের মিষ্টি। এত মিষ্টি আনা হয়েছে। আর তার থেকেও যেটা বড় জিনিস, শাশুড়ি মা এই আমের মোরব্বাটা বানিয়ে এনেছে, টেম্পটিং দেখতে। এখন এখানে সবাই খেতে বসেছে, আমি খেতে দিয়ে দিয়েছি। আমি তোমাদের সঙ্গে আমার আজকে শ্বশুর শাশুড়ির পরিচয় করিয়ে দেবো, ওরা খেয়ে নিক তারপরে। বাবা, রান্না কেমন হয়েছে?
ভালোই।
রান্না ভালো হয়েছে?
হুম। কপিটা আজকে দিয়েছো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে গরমকালের কফি?
হুম। লাউটাও ভালো।
আচ্ছা মা, ভালো লাগছে রান্না?
হ্যাঁ, ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে রান্না? ঠিক আছে, খেয়ে নাও। খাওয়া দাওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি। ছিলাম, এটা আমার শাশুড়ি মা বানিয়ে এনেছেন। এটাকে আমরা মোরব্বা বলি, বাট আমার শাশুড়ি মা এটাকে আঙ্গুরা বলে। আম দিয়ে আর গুড় দিয়ে, আর এতে মেবি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো পড়ে, কোনো জল পড়ে না।
হ্যাঁ,
চাটনিটা কেমন? চাটনি না, আঙ্গুরা বা মোরব্বা কেমন?
হেভি মার্ভেলাস একদম, দারুণ, একদম ফাটাফাটি।
ভালো না? এটা তো আমার মনে হয় একদিনেই উড়ে যাবে নাকি?
সব প্রদীপ খেয়ে নেবে।
হ্যাঁ, সুন্দর লাগছে তো?
হুম, দারুণ।
চলো। বাবা মা দুজনেই, বাবা মা মানে প্রত্যেকের খাওয়া হয়ে গেছে, শুধু আমার বাকি আছে, খেতে বসবো। আর বাবা মা দুজনেই সার্টিফিকেট সার্টিফাই করে দিয়েছে যে প্রত্যেকটা রান্নাই সুন্দর হয়েছে। আমি আগে আর কিছুই পারতাম না, এত ভালো পারতাম না, কোনো রকম কাজ চালানোর মতো পারতাম, রুটিও পারতাম না ঠিক করে করতে। বাট যবে থেকে মায়ের এই পায়ের একটু প্রবলেম হয়েছে, এখন আমি রান্না করতে করতে সব রান্নাই মোটামুটি শিখে গেছি। তো যাই হোক, সবার ভালো লেগেছে, এর থেকে ভালো কিছু আর হয় না। চলো তাহলে এবারে আমি লাঞ্চ করে নিই। কিচেনও আমি পুরো ক্লিন করে নিয়েছি, আর যত বাসন ছিল সব মেজে নিয়েছি, পুরো সিঙ্ক খালি করে দিয়েছি, কারণ মিতাদি আজকে অনেক বাসন মেজেছে, আর ওর জন্য এক্সট্রা রাখতে চাই না, তাই সব মেজে নিয়েছি। এখন বাজে ঘড়িতে 3:45, সবাই সবার মতো করে একটু রেস্ট করছে। আমার এক্ষুনি জাস্ট কিচেন ক্লিন হলো, কিচেন ক্লিন না হলে আমার মাথা গরম হয়ে যায়, আমি আগেও বলেছি। তো এবারে আমি জামা কাপড়গুলো যেগুলো কেচে রেখেছিলাম ওইগুলো সব রাখাই আছে, ওগুলো শুধু মেলাবো। আর তারপরে ওই পেঁপেটা যেটা বাবারা এনেছে ওটা কেটে সবাইকে দেবো। মেয়েও ঘুমিয়ে গেছে, মা মেয়ে আর শাশুড়ি মা তিনজনে একসঙ্গে ঘুমিয়েছে, আর ওদিকে বাবা আর প্রদীপ ওরা দুজনে আরেকটা খাটে শুয়েছে। তো চলো তাহলে জামা কাপড়গুলো মেলে নিই। এই দিকটা অ্যাকচুয়ালি পশ্চিম দিক, আর এই সময় না এখানে খুব রোদ লাগে। সব জামা কাপড়গুলো আমি এখানে মেলিয়ে দিলাম, এগুলো 2 ঘন্টার মধ্যেই সব শুকিয়ে যাবে, খুব রোদ লাগে এখানে। সমস্ত জামাগুলো আমি এখানে সব মেলিয়ে দিলাম। সমস্ত কাজ আমার কমপ্লিট। শ্বশুরমশাই অ্যাকচুয়ালি চা খেতে খুব ভালোবাসেন, শুধু দুধটা গরম করে রাখতে হবে, কারণ উনি উঠলে আবার চা খাবেন। তো এখন না সবাই ঘুমোচ্ছে, তো আমি ভাবলাম এখন যদি আমি পেঁপে কেটেও রাখি তো কেউ খাবে না, আর কাটা ফল রেখে রাখতে নেই। তো তাই কারণে ভাবলাম এখন যেহেতু সময় আছে তো এখন যাই, গিয়ে আমি এডিটিংটা করে নিই, ভিডিওটা তাহলে আপলোড করে ছেড়ে দেবো, কারণ এর থেকে ভালো সময় আমি আর পাবো না। তারপরে সবাই উঠে পড়লে তখন আবার কাজ শুরু হয়ে যাবে। তো চলো তাহলে এডিটিংটা করে নিই। আজকে না সবার জন্য এই আইসক্রিমগুলো কিনে এনেছিল প্রদীপ, তো এখন সবাই মিলে সেটাই খাবো। সবাই ঘুম থেকে উঠে পড়েছে, একটা মেয়ে খাবে আর বাকি আমরা খাবো। তারপরে পেঁপে কেটে দিচ্ছি। এই যে সবার জন্য পেঁপে কেটে আনলাম, এখন সবাই এটা খাবে। পেঁপেটা এত ভালো যে কি বলবো, পেঁপে না আম বুঝতে পারছি না। আজ খুব খুশি, এখানে সবাইকে পেয়ে গেছে। একদিকে ওর দিয়া, একদিকে ঠাকুমা, একদিকে দাদুয়া, একদিকে পাপা মামা সবাই আছে। ও খুব হ্যাপি। মামা কে এসেছে আজকে বাড়িতে? দাদু। আর কে? ঠাম্মা কি বলে? পেঁপে খাচ্ছে ঠাম্মা? ওকে, তুমি হ্যাপি তো?
আম্মা কি করে বলে?
পরিচয় করাই, ইনি হচ্ছেন আমার বাবা, মানে আমার বাবা শ্বশুরমশাই, আর ইনি হচ্ছেন আমার মা, শাশুড়ি মা। দুজনেই আসেন, এই কয়েকদিন আগেও এসেছিলেন, তখন দেখা করাইনি, বাট এবারে দেখা করালাম। বাবা, আমি যে ভিডিওগুলো করছি তোমার ভালো লাগছে আপনার ভালো লাগছে দেখতে?
হ্যাঁ।
হ্যাঁ
আপনি কি দেখেন বাড়িতে গিয়ে এগুলো?
হ্যাঁ, আমরা সময় পেলেই দেখি, সবসময় চালু।
আপনি দেখেন মা?
হ্যাঁ, ভালো লাগে, হ্যাঁ, খুব ভালো লাগে।
ভালো লাগে? ঠিক আছে, ঠিক আছে,
ভালো, আরো ভালো করবে ওটা আমরা দেখবো আর দেখি।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
ঠিক আছে,
এখন সন্ধে প্রায় ওই 5:30 না 5:45 মতো বাজে, 6টা বাজতে যায়, বাট বাইরে অলরেডি মেঘ চলে, মানে মেঘ করছে। তো বাবা মা বলছেন এখনই বেরিয়ে যাবেন, না হলে অসুবিধে হতে পারে বৃষ্টি হলে। আর সোনাই কিছুতেই ওদেরকে যেতে দিতে চাইছে না। সোনাই হচ্ছে ঠাম্মার কোলে উঠে পড়েছে, ও যেতে দেবে না। মামা কোথায় যাবি মামা?
বাই।
ও বাবা, ও বাবা, যাচ্ছে, আর ও যেতেই ও দাদুয়ার সঙ্গেই যাবে।
ঠিক আছে, যা টাটা বলে দাও, টাটা বলে দাও। হ্যাঁ, টাটা টাটা, আসছি আসছি আসছি। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি।
মা বেরিয়ে গেছেন। আর হচ্ছে তারপরে মেয়ের জন্য একটু টিফিন বানালাম, দুধ সুজি। মা এখন ওকে ওটা খাইয়ে দিচ্ছে। আমি একটু টুকটাক কাজকর্ম ছিল সেগুলো করলাম। আর এখন জানো একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমাদেরকে তখন বললাম না মেঘ করেছে, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবা মাকে ফোন করেছিলাম, অলরেডি ওরা হাফ অফ হয়ে ওদের রাস্তা চলে গেছেন, আর কিছুটা রাস্তাই বাকি আছে, ট্রেনে আছেন এখন। তোমাদের দেখাচ্ছি। খুব বৃষ্টি হচ্ছে। আর রাত্রি বাজে এখন 11টা মতো। সেই সন্ধ্যে 7:30 থেকে 11টার মধ্যে এখনও অবধি অনেক কিছুই হয়ে গেছে। আমাদের এখানে খুব জোরে শিলাবৃষ্টি হয়েছে এবং মানে বীভৎস বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে। এখনও মেয়ে কাঁদছে, হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ। আমাদের এখানে লোডশেডিং সেই সন্ধ্যে 7:30 থেকেই, এবং পশ্চিম দিক থেকে এত ঝাপটা এসেছে, মানে আমাদের যেহেতু ব্যালকনিটা পশ্চিম দিকে, আমাদের দুটো ঘরে মানে এত জল ঢুকেছে, মানে ওই জানলার নিচ দিয়েই এত ঝাপটাতে কোনো দিনও এই ঘরে আমি আজ পর্যন্ত এইরকম জিনিস দেখিনি, ফার্স্ট টাইম আমি এক্সপিরিয়েন্স করলাম। পুরো জল, মানে পুরো ঘর পুরো জলে পুরো ভর্তি হয়ে গেছে। সেগুলো কোনো রকমে টেনে টেনে ওয়াইপার দিয়ে পরিষ্কার করে এত রাত্রে ঘর মুছলাম। এখনও পর্যন্ত কারেন্ট এখানে নেই, আমি জানি না কখন আসবে, আদৌ আসবে কি আসবে না, কোনো কিছুই জানি না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি এরপরে কি করব কি করব আমি জানি না। তো যদি তোমরা এখনও ব্লগটা দেখে আসছো তার জন্য অনেক thank you. তোমাদের আপডেট আমি আবার কালকে সকালে থেকে দিতে থাকবো। তো যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো আসছি, টাটা, বাই।